অর্থের বিনিময়ে টিকিট বিক্রির অভিযোগ প্রত্যাখ্যান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। অপপ্রচারকারীদের বিরুদ্ধে মানহানির মামলা দায়েরের হুমকি। ভুবনেশ্বরনগর, শ্রীকোনা এবং মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসন নিয়ে মুখ খুললেন কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ভুবনেশ্বরনগর, শ্রীকোনা এবং মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসনে টিকিট বন্টন নিয়ে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। এ নিয়ে আজ মুখ খুললেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি জানান, টিকিট বন্টন নিয়ে টাকার প্রমাণ দিতে পারলে এপিসিসি বা এআইসিসি যে পদক্ষেপ গ্রহণ করবে তা মানতে প্রস্তুত, কিন্তু যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তারা টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ তুলে মিথ্যা অপপ্রচার যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করতে প্রস্তুত রয়েছেন বিধায়ক খলিল। বিধায়ক খলিল জানিয়েছেন, ব্লক কংগ্রেস সহ দলের একাধিক নেতা নিয়ে আলোচনা করার পরও বকুল মজুমদারের নিকটাত্মীয় নাজরানাকে টিকিট দেওয়া হয় এবং দুজন বিধায়ক প্রার্থী ঘোষণা করার পরও কিভাবে ওলটপালট হয়ে গেছে এ নিয়ে প্রশ্ন তুলেন বিধায়ক খলিল। মূলত কমিটির কাছে বিধায়কদের কোনো মূল্য নেই, ফলে এইসব অবস্থা এবং হুলস্থুল কাণ্ড সংঘটিত হয়েছে কাছাড়ে। উল্লেখ্য, এগারো এপ্রিল এবারে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। শাসক বিরোধী উভয় দলের নেতারা দলীয় মনোনয়নপত্র জমা দিলেও ব্যতিক্রমী দৃশ্য দেখা গিয়েছিল ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে। একই আসনে দুই প্রার্থীর হাতে পৌঁছে যায় টিকিট, যেখানে ভুবনেশ্বরনগর এবং শালচাপড়া মোহনপুর আসনে কংগ্রেস দলের প্রার্থী নব্বই শতাংশ জয়ী হওয়ার সম্ভাবনা থাকলেও দলের নেতাদের কাদা ছোঁড়াছুড়ির কারণেই কংগ্রেসের মনোনয়ন বাতিল হয় ভুবনেশ্বর নগরে। এদিকে শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ আসনে কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হোসেন আহমদ চৌধুরীর ভাতৃবধূ নাজিরা বেগমকে বিধায়ক খলিল সহ একাধিক কংগ্রেস নেতারা সমর্থন জানিয়ে টিকিট দেওয়ার পরও শেষ পর্যন্ত জেলা স্তরের নেতাদের কারণেই বঞ্চিত হন নাজিরা। এরপর থেকে দুই আসনে প্রার্থী ঘোষণা নিয়ে শুরু হয় তুলপাট। রাতের অন্ধকারে গোপন বৈঠকে টাকার বিনিময়ে টিকিট বন্টন করা হয়েছে বলে সুর উঠে। কখনো বিধায়ক, কখনো জেলা কংগ্রেস, কাউকে ছাড় দেওয়া হয়নি। আর আজ এ বিষয়ে মুখ খুললেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি কি বললেন ওনার প্রতিক্রিয়া শুনে নেব।
এবার আমাদের পার্টিতে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি সিদ্ধান্ত হলে আগে এক সময় আসলো যে আমরা প্রত্যেকে এপিসিসি থেকে সিদ্ধান্ত করা হইতো জেলা পরিষদ টিকিট, এখান থেকে মন্ডল থ্রুতে, ব্লক, ব্লক থ্রুতে, ডিস্ট্রিক্ট থ্রুতে আমরা এপিসিসি পর্যন্ত পৌঁছতো, এখান থেকে ডিসিশন ফাইনাল সিদ্ধান্ত করা। এবার কিছু মানুষের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেলের মধ্যে হয়েছে যে এপিসিসি থেকে বিভিন্ন দুর্নীতি করা হয়, কিন্তু এবার করে আমরা এপিসিসি হোক, এআইসিসি হোক, বিশেষ করে এই ধরনের একটা সুযোগ দিছে যে আমরা স্টেট লেভেল কিছু না, যেটা এরিয়ার মানুষের যেটা এখন যেমন মন্ডল আছে, ব্লক আছে, ডিস্ট্রিক্ট লেভেল আছে, এই ধরনের কমিটি যেটা বানানো হয়েছে, পিআইসি কমিটি যেটা বানানো হয়েছে, সেই কমিটির উপরে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, কেন চেয়ারম্যান ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে বানানো হয়েছে। এই ধরনের পরিকল্পনা নিয়ে আজকে স্টেটে আমরা ধন্যবাদ জানাই, এআইসিতে ধন্যবাদ জানাই যে এটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আগে এরকম সুযোগ সুবিধা আসলো না, আজকে ভালো সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের উপরে আমাদের আসাম ও বিভিন্ন ডিস্ট্রিক্ট ও বিভিন্ন ধরনের যেভাবে টিকিট বন্টন করা হয়েছে, আমরা অশেষ ধন্যবাদ জানাই সবাই। কিন্তু কিছু কিছু জায়গা যেভাবে যেটা আলোচনা হয়েছে, আলোচনা চলে, এটার লাগিয়ে আমরা নিন্দাও জানাই। কারণ বিভিন্ন চ্যানেলের মধ্যে চ্যানেলের মধ্যে যেভাবে আওয়াজ উঠেছে এবং আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের আপনারা জানেন ভুবনেশ্বর যেটা জেলা পরিষদ আছে আমাদের মনপুর শালচাপড়া একটা লইয়া আমাদের কাটিগড়া সমষ্টির মধ্যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা বিধায়ক হিসাবে যেমন কেন মিসবাদায় আমি শুনছি তাই ফরিদারের টিকিটটা দিচ্ছেন, তাই বিবরণ নিয়ে তাই টিকিটটা দেওয়া হয়েছে। কিন্তু কমিটির একটা কমিটির আলোচনা বিভিন্ন ধরনের হয়েছে, ওপেন আলোচনা হয়েছে, এর মধ্যেও বিভিন্ন সমর্থনকারী বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। আমাদের কাটিগড়া যেটা মনপুর শালচাপড়া জেলা পরিষদ যেটা আছে, এটাও আমরা বিভিন্ন আলোচনা করছি, আমি একতরফা সাপোর্ট করছি, কমিটির আলোচনা করি। কারণ মন্ডলের যে জায়গায় লেখিয়া দিলে যে আমার ব্লক প্রেসিডেন্টের বাইরে দেওয়ার লাগি, এবং তাই দীর্ঘ বছর তাই ব্লক প্রেসিডেন্টের কাজ করতে এবং তাই দাবিও করছেন টিকিটের। বকুল নতুন আইসেন, আগে অন্য আগে কংগ্রেস আসলে কিন্তু বিগত কয়েকদিন এজিপি করছেন, এখন তাই দল থেকে এবার আমরা কংগ্রেস দল জয়েন করছেন। এতে আমরা পার্টির সিদ্ধান্ত হইল কি যে যে জায়গায় সংগঠনের মানুষ, সংগঠনের লাভ যেটা হইব, কারণ এই সিটটা আমরা মনপুর যে শালচাপড়া যেটা আছে এটা যারা টিকিট দেওয়া হইব জিতিব, এই পরিবেশ আসলো। কারণ এখানে ম্যাক্সিমাম কংগ্রেসের সমর্থন মানুষ, কংগ্রেসের সমর্থন মানুষ। এদিকে আপনার ভুবনেশ্বর যেটা জেলা পরিষদ আপনারা হইতো, এদিকেও কংগ্রেস সমর্থন মানুষ বিশেষ করে। এই ধরনের মিসবাদা তাই বর্তমান রানিং এমএলএ হিসাবে তাই ডিসিশন লইছেন। কমিটিরে বারবার হওয়ার পরে কমিটি বারবার একদিকে মানুষে কয় এমএলএ যেটা ডিসিশন নেয়, আমি এটা এবার বুঝতে পারছি যে কমিটির মধ্যে যে এমএলএ ডিসিশন কোনো খামোয়ার ডিসিশন না। যদি এমএলএ ডিসিশন হইতো বড়খলা এমএলএ ডিসিশন তার সাকসেস হইতো। এখানে আমি এমএলএ আমি দিছি, আমারও সাকসেস হইতো, আমরা তো কোনো সাকসেস হয়েছি না। সেই কারণে আমরা কমিটি ডিসিশন লইছি, কমিটির ডিসিশন লইছে, এমএলএর কথা কিচ্ছু শুনছে না। শুনলে আমি এইখানে আমার যে মনপুর শালচাপড়া যেটা আমরা জেলা পরিষদ, আমি তো সাপোর্ট করছিলাম আমার ব্লক প্রেসিডেন্ট এবং মন্ডলগুলোর লিস্ট দিকে সব মন্ডলগুলো থেকে লইয়া সাপোর্ট করছেন হিসাবে আমি সাপোর্ট করতে বাধ্যতা হয়েছি। কিন্তু এটাও দেখা গেছে আজকে কমিটির থ্রুতে আমরা সাকসেস হয়েছি না। পরে পিএসসি কমিটি বইয়া একটা সিদ্ধান্ত নিয়েছে ওপেন করার লাগে, পরবর্তী দশজনের টিকিট দেওয়া হয়েছে। দশজনের টিকিট দেওয়ার কারণে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট কমিটিতে সিদ্ধান্ত লাস্টে হয়েছে যে সিটি দেওয়া হয়েছে, সিটি দেওয়া হয়েছে এটা যে ব্লক প্রেসিডেন্টের বাইরে বউরে টিকিটটা দেওয়ার লাগে। এই সিটি দেওয়ার পরে দেখা যায় সিটি দেওয়ার পরে পরে ডিস্ট্রিক্ট জেলা পরিষদ জেলা পরিষদ জমা দেওয়ার পরে এটা খে বা খারাপ হইতে পারি না, এটা পরে দেখা যায় যে বকুল মজুমদার ওইখানে অ্যাকসেপ্ট করা হয়েছে, এখানে অ্যাকসেপ্ট করা হয়েছে। এটার উদ্দেশ্যটা কি? আমি নিজে গেছি না, আমার একদিন চাচা মারা গেছেন, আমি নিজে ডিসি অফিসে যাইতে পারছি না, আলোচনার ফাইনাল লাস্ট পর্যন্ত আলোচনা করতে পারছি না। আমি আগের দিন রাত্রে হঠাৎ শুনিয়া আমি একদিন দুইটার সময় আমার চাচার কেন জনজা আসলো, জনজাতে আমি শরিক হয়ে গেছি এবং আগের দিন রাত্রি আই গেছি, আমার আপন চাচা মারা গেছেন, বাবার ছোটো ভাই মারা গেছেন, এই হিসাবে আমার এখানে আইতে লাগছে, বাবাও আগে মারা গেছেন। সেই কারণে সিদ্ধান্ত করতে আসলো ডিস্ট্রিক্ট কমিটি এবং এপিসিসি তো আমি জানাইছি, ইনচার্জও জানাইছি যে এই ধরনের ব্যবস্থা আমার দেওয়া হোক আমার সংগঠনের মানুষ। এবং জলালপুর একটা আমার জলালপুর একটা সিট আছে আমার নিশ্চিন্তপুর জিপি, আমার সংগঠন খালাই সংগঠন সব মানুষের দাবি করছেন যে মঞ্জুরের বউরে দেওয়ার লাগে আমরা সংগঠন জড়িত। আমি অপমান লিখে যে বিফর্মও দিছি, পরবর্তী দেখা যায় আর একটা বিফর্ম দেওয়া হয়ে গেছে ডিস্ট্রিক্ট থেকে। এই ধরনের করার কারণে আজকে ব্লক কমিটি আমার খুবই পড়েছে, কিন্তু আমি এরকম কিছু চাইছি না। গতদিন একটা পেপারের থ্রুতে পাইছি যে চল্লিশ লক্ষ টাকা লইয়া লেনদেন হয়েছে। আমি ওটা চ্যালেঞ্জ দিয়েছি, কোনো যদি এরকম কিছু সঠিক তদন্ত বার হয় যে অ্যাকশন নেব আমার কাছে আমি রাজি আছি, এবং যদি কোনো এক টাকার কোনো লেনদেনের তথ্য পাওয়া যায় আমি একশো পার্সেন্ট আমার মাথা ভরে নিব এবং এআইসিসি এপিসি যেটা সিদ্ধান্ত করব আমি এটা মানিয়ে নিব। কিন্তু আমি
প্রার্থী সহ মানে সমর্থকদের তাই মানে রাতের অন্ধকারে একটা বৈঠক হয়েছে, যার কারণে এই কংগ্রেসের এই প্রথমবার এমন ঘটনা হয়েছে, একজনের টিকিট পাওয়া সত্ত্বেও ওই টিকিট আবার অন্য ক্যান্ডিডেটের হাতে চলে গিয়েছে।
হ্যাঁ
এই
এটা যখন এই এটা সঠিক সিদ্ধান্ত এপিসিসি এআইসিসি ইনকোয়ারি করুক, যদি এরকম কোনো পয়সার লেনদেন হয় এবং পেপারে যেটা লেখছে বা যেটা সোশ্যাল মিডিয়া দিছে যেটা চ্যানেল দিছে, আমি মানানির লাগে আমি অ্যাডভান্স হই। কারণ এটা যদি সঠিক তদন্ত করে বার হয়, আমার উপরে যদি এরকম কোনো আমার হোক আর আমার কোনো মানুষের যদি কোনো টাকা লইয়া থাকে, এরকম আমি মানানের কেস করবো। এবং এআইসিসি এপিসির উপরে ছাড়াইছি তদন্ত করে দেখা হোক, যদি এক টাকি এখন লোয়া টিকিটর বাবদে কোনোখান থেকে লইয়া থাকি, যেটা সিদ্ধান্ত এপিসি এআইসিসি নিব আমি মানতে রাজি আছি এবং আমি লাগলে রিজাইন দিতে বাধ্য আছি। এই পরিস্থিতি আমি নিছি। আর যদি এইরকম হয় না, এই তথ্যটা আমার কাছে কীরকম খেয়ে দেয় বা কোন পেপারে দেয় আর কোন সোশ্যাল মিডিয়া দেয় আর কোন চ্যানেলে কোন মানুষে দিছে, এই তদন্ত না হলে আমি মানানে যাইতে বাধ্য থাকি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।